আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো মূলত তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে। মূলত এটা হচ্ছে বেতন মজুরির একটা অধ্যায়। তো এই অধ্যায় থেকে আমি তোমাদেরকে কিছু অঙ্ক দেখিয়ে দিচ্ছি। তো তোমাকে যেটা করতে হবে, ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে পরবর্তী এই টাইপের অঙ্কগুলো তুমি নিজেই পারবে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। কোনো একটি উৎপাদনকারী প্রতিষ্ঠানে আটচল্লিশ ঘন্টা সপ্তাহ অনুসরণ করা হয়, অর্থাৎ এক সপ্তাহে সেখানে আটচল্লিশ ঘন্টা কাজ করা হবে। এই মানে এই মূলত শর্তের ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছে। উক্ত উৎপাদন প্রতিষ্ঠান হতে নিম্নের তথ্যাবলী নেওয়া হয়েছে। উৎপাদনের প্রমাণ সময় মানে প্রতি একক ইউনিটের জন্য পনেরো মিনিট করে, শ্রমিক শ্রমহার আট টাকা প্রতি ঘন্টা করে। ওকে, সপ্তাহের প্রকৃত উৎপাদনটা দেখাতে হবে। খেয়াল করো, আব্দুর রহমান তিনি উৎপাদন করেছেন দুইশো একক, আব্দুল হামিদ তিনি উৎপাদন করেছেন দুইশো চল্লিশ একক, আব্দুল গফুর তিনি উৎপাদন করেছেন দুইশত বিশ একক। তারপর রয়েছে আব্দুল বাকি, তো তিনি উৎপাদন করেছেন। ফেসবুক গ্রুপ কোনটা, তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো B D Study Apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা, এছাড়া কিন্তু আমাদের বাইরে আর কোনো গ্রুপ নাই। দুইশত ত্রিশ একক। তো তারা দুইটা শর্ত তোমাকে দিয়ে দিয়েছে। ক নম্বর বলা হচ্ছে ঘন্টা প্রতি প্রমাণ সময় উৎপাদন সময়, অর্থাৎ এক ঘন্টাতে কতটুকু উৎপাদন সে করতে পারে এবং একক প্রতি মজুরি হার নির্ণয় করতে হবে। আচ্ছা, দুই নম্বর হচ্ছে কার্যহারের ভিত্তিতে মোট মজুরি নির্ণয় করতে হবে। তো খুবই সহজ, তো চলো শুরু করি। তো ক নম্বরটা খেয়াল করো, ঘন্টা প্রতি প্রমাণ উৎপাদন, তো এক ঘন্টাতে তো ষাট মিনিট, তাই না? এক ঘন্টাতে কত মিনিট বলো? ষাট মিনিট। আচ্ছা, তাহলে প্রতি একক প্রতি উৎপাদন সময় একটু খেয়াল করেন, দেখা যাচ্ছে যে উৎপাদনের প্রমাণ সময় প্রতি একক, অর্থাৎ প্রতি একক উৎপাদন করতে পনেরো মিনিট সময় লাগে। তো যেহেতু ঘন্টা হিসাবে তারা বলছে, তো তোমরা জানো যে এক ঘন্টাতে ষাট মিনিট। তো ষাটের যদি একক প্রতি উৎপাদন সময় দিয়ে ভাগ করা হয় তাহলে মূলত এককটা পাওয়া যাবে। দেখো ষাট মিনিট হচ্ছে এক ঘন্টা, এক মানে আর প্রতি একক উৎপাদন করতে পনেরো মিনিট সময় লাগে, অর্থাৎ ষাট মিনিটে তাই সে উৎপাদন করতে পারে তোমার হচ্ছে চার একক। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। ওকে, এখন বলছে একক প্রতি মজুরি হার। তো তুমি যদি একটু খেয়াল করো, দেখো বলা আছে যে স্বাভাবিক সময় হার, এই যে ঘন্টা, ঠিক আছে, আট টাকা ঘন্টা, তারা এটা বলে দিয়েছে। তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা জানি এক ঘন্টা উৎপন্ন হয় চার একক, তাহলে বলছে যে একক প্রতি মজুরি হার, তো ঘন্টা প্রতি মজুরি হার, তো এখানে আমরা আট টাকা দিয়ে দিব, এবং ঘন্টা প্রতি উৎপাদন, তো এখানে ঘন্টা প্রতি উৎপাদন হচ্ছে চার একক, তো আমি আটের চার দেওয়া যদি ভাগ করে দিই তাহলে আমি দুই টাকা পেয়ে যাবো, ঠিক আছে। অর্থাৎ একক প্রতি পাওয়া যাবো আমি কত বলো, দুই টাকা। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। তো তারপরে তারা বলছিল কার্যহারের ভিত্তিতে মোট মজুরি নির্ণয় করো। তো এটা খুবই সহজ। তো দেখো প্রথমে লিখবো আমরা ক্রমিক নং, শ্রমিক বা শ্রমিকের নাম লিখতে পারো তুমি, প্রকৃত উৎপাদন, কার্যহার, মজুরি। খেয়াল করো এক নম্বর আব্দুর রহমান, তো তিনি মূলত দুইশো একক উৎপাদন করেছিলেন। তো কয় টাকা করে বলো? এই দুই টাকা করে, এই যে দুই টাকা, বুঝছো? তো এই যে মানে দুই দিয়ে সবটির গুণ করে দেবো, তো আমরা এই টাকাটা পাই যাবো, সবগুলো টাকা যোগ করে দেবো, উত্তর হয়ে যাবে। তো আশা করি এটা তোমরা নিজেরাই বুঝতে পারছো।
তো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের। তো তোমরা যারা প্রথম বর্ষ রয়েছে তারা একটা জিনিস অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমরা সারা বছর যারা পড়াশোনা করতেই পারোনি বা বই নিয়ে বইনি তাদের জন্য কিন্তু অতি মানে অতি সহজে কিন্তু তোমরা ইচ্ছা করলে এ প্লাস পেয়ে যেতে পারো বা খুব ভালো একটা ফলাফল করতে পারো। কারণ তোমরা যেন তোমরা যারা আমাদের সাজেশনগুলি শুধুমাত্র পারচেস করবে তারাই কিন্তু তাদেরকে কিন্তু মূলত আমরা এই গ্রুপে অ্যাড করে নেব। কারণ এখানে কিন্তু আমরা যদি অ্যাড না করি তাহলে কিন্তু তুমি আর এখানে অ্যাড হতে পারবে না। তো তুমি হিসাবে বিজ্ঞান নিয়ে সমস্যা, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং নিয়ে সমস্যা, বিজনেস ম্যাথ নিয়ে সমস্যা, ইংলিশ নিয়ে সমস্যা, কোনো সমস্যা থাকবে না। তো দেখো এই দেখো হিসাব বিজ্ঞানের এক নম্বর ভিডিও, তো এটা হচ্ছে আট মিনিটের ভিডিও ভিডিও মূলত। তো দেখো ভিডিও নাম্বার এক, ভিডিও নাম্বার দুই, এভাবে কিন্তু আমরা নাম্বারগুলো দিয়ে রেখেছি। ভিডিও তিন, ভিডিও চার, ভিডিও নাম্বার পাঁচ, এটা কিন্তু সবগুলো হিসাব বিজ্ঞানের, ঠিক আছে। ভিডিও ছয়, তারপর হচ্ছে দেখো ভিডিও সাত, ভিডিও আট, ভিডিও নয়। তো এই দেখো এটা হচ্ছে নয় পর্যন্ত হিসাব বিজ্ঞানের ভিডিও দেওয়া হয়েছে। তো তোমাদের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো এত সুন্দরভাবে ক্লাস নেওয়া হয়েছে যে শিক্ষার্থীগুলো মানে কিছুই পারে না হিসাব বিজ্ঞান, তো সেও কিন্তু এগুলো পারবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো এই এই ক্লাসগুলো করার পরে আর এই বিষয়ে কোনো ভয় থাকবে বলে কিন্তু আমরা মনে করি না, কারণ যে না পারে, যে একদিনও পড়তে বসেনি সেও কিন্তু এগুলো পারবে, ঠিক আছে। এরপরে দেখো যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হইতেছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম দুই, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে চার, এই চারটা ক্লাসে কিন্তু আমরা সবগুলো শেষ করে দিয়েছি। আর তোমরা তো বুঝতে পারো যে আমি মূলত কীভাবে ক্লাসগুলো নিয়ে থাকি। তারপর দেখো তোমার হচ্ছে বিজনেস ম্যাথ মানে ব্যবসা গণিত এবং পরিসংখ্যান, দেখো ভিডিও এক, ভিডিও দুই, তারপর হচ্ছে ভিডিও তিন, তারপর হচ্ছে দেখো ভিডিও চার, তারপর হচ্ছে দেখো ভিডিও পাঁচ, তারপর হচ্ছে ভিডিও ছয়, তারপর দেখো ভিডিও সাত, তারপর দেখো ভিডিও আট, তারপর ভিডিও নয়, তারপর দেখো ভিডিও দশ, তারপর দেখো ভিডিও এগারো। তো এর চেয়ে মানে এর চেয়ে সহজ আর তুমি কি পাও, ঠিক আছে। এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেই করতে হবে না, কোনো টাকা দিতে হবে না। একদম তোমাদের জন্য এবারকে শুধুমাত্র আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যখন আমি এই মূলত এই ভিডিওগুলো আপলোড করেছি আর তখন কিন্তু আমরা কোনো মানে মেম্বার কিন্তু এখন অ্যাড করিনি, শুধুমাত্র আমাদের যে অ্যাডমিন টিম আছে, শুধু আমাদের অ্যাডমিন টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন, তো এরপরে আরও অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি। তো আমরা কিন্তু এভাবে এগুলো সাজিয়ে নিয়েছি। তো আমরা যখন থেকেই মূলত সাজেশন দেওয়া শুরু করব তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করা শুরু করবো। এখন পর্যন্ত কিন্তু আমরা সাজেশন দিইনি, জাস্ট আজকে তোমাদের সামনে কিন্তু ভিডিওটি মূলত তুলে ধরা হলো। তো যখন থেকে আমরা মূলত আমাদের মেম্বারশিপ নিয়ে মানে নিতে থাকবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করতে থাকবো। আর আমি আবার বলছি, এখানে হয়তো তুমি গ্রুপের নাম দেখতে পারতেছো, গ্রুপের নাম দেখলেও কোনো লাভ নেই, কারণ এখানে যদি আমরা তোমাকে অ্যাড করে না নিই তাহলে তুমি এখানে কখনোই অ্যাড হতে পারবে না, কারণ এটা একটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা খুব ভালো একটি ফলাফল করতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। এরপরে কিন্তু মূলত আমরা এখানে কিন্তু তিনটা সাবজেক্ট অ্যাড করে ফেলছি, এখন দিয়ে কিন্তু এখানে ইংলিশটা অ্যাড হতে হতে শুরু করবে। তো ইংলিশটা অ্যাড হলে কিন্তু আমাদের টপিকগুলো শেষ হয়ে যাবে। তো চারটা এই এই মূলত এই চারটা বই যদি তুমি একটু ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি, আমি মনে করি তুমি জিপিএ ফাইভ পেতে পারো খুব সহজে, কারণ আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দেবো সেখান থেকে কিন্তু একশো পার্সেন্ট কমন থাকবে। আর তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু আমি তোমাদেরকে লাইভ সাপোর্ট দেবো।
তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তারা তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করো। যোগাযোগ করে তুমি এই গ্রুপের লিঙ্কটি নিয়ে নিতে পারো, আর এর সাথে তুমি তুমি সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? সাজেশনগুলো আর এটা যেটা রয়েছে সেগুলো কিন্তু তুমি আমাদের কাছ থেকে পারচেস করতে পারো মাত্র তো পাঁচশত দশ টাকার বিনিময়ে। তো আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো।